এইরকম ঝাল ঝাল কাশ্মীরি আলুর দম আর পারফেক্টলি যদি এইরকম ঝুরঝুরে Basonti polao হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। ঝাল ঝাল আলুর দমের সঙ্গে Basonti polao এর কম্বিনেশনটা কিন্তু সুন্দর যায় আর খেতেও ভালো লাগে। তো কিভাবে বানালাম এই দুটো রেসিপি, সেই রেসিপি দুটোই কিন্তু আজকে আমি শেয়ার করব। ফার্স্টেই আমি আলুর দমটা বানিয়ে নেব। আলুর দমটা বানানোর জন্য এখানে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি কিন্তু একটু বড় সাইজ করে আলুটাকে কেটে নিয়েছি। আলুর দমের জন্য আলুগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিলেই কিন্তু দেখতে বেশি ভালো লাগে। একটা আলুকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। এইদিকে আলুগুলো ভাজতে থাক, আমি মানে আলুর দম বানানোর জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো রেডি করে নেব। একটা পাত্রে নিয়ে নিলাম তিন টেবিল চামচ জল ঝরানো টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আর যেহেতু কাশ্মীরি আলুর দম বানাচ্ছি সেই কারণে কালারটা খুব সুন্দর আসার জন্য এখানে এক টেবিল চামচ দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। টক দইয়ের সঙ্গে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আমি এক এক করে মশলাগুলোকে রেডি রাখবো, তাহলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বানানো সহজ হয়। এবার আমি আর একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পোস্ত দানা, হাফ টেবিল চামচ মৌরি। মৌরিটা অবশ্যই দেবেন, দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এখানে ছয় থেকে সাতটা মতো দিয়েছিলাম কাজু বাদাম, তিন থেকে মানে চার থেকে পাঁচটা মতো দিয়েছিলাম কাঁচা লঙ্কা। একটু যেহেতু ঝাল ঝাল বানাবো সেই কারণে আমি লঙ্কার গুঁড়ো কাঁচা লঙ্কা দুটোই ব্যবহার করব। অল্প একটু জল দিয়ে খুব ভালো মতো পেস্ট করে নেব। এর মধ্যে কিন্তু আলুগুলো আমার খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু আলুগুলোকে প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু খুব ভালো মতো ভাজা হলে খেতে ভালো লাগে আলুর দমটা। ওই তেলের মধ্যে আমি এখানে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি, ওই দুই থেকে তিনটে মতো দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার অল্প একটু ভেজে নিতে হবে। হাফ টেবিল চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ওই এক থেকে দেড় মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসে। খুব ভালো মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন অল্প একটু ভাজা হয়ে আসবে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর টমেটোটাকে খুব সুন্দর মতো করে কিন্তু তেলের সঙ্গে ভেজে নিতে হবে। আমি একটু অন্যভাবে আলুর দমটা বানিয়েছি। এটার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এটা কিন্তু নিরামিষভাবে বানাচ্ছি না, আপনারা চাইলে কিন্তু সেম প্রসেসে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়েও কিন্তু বানাতে পারেন। আমি কিন্তু একদম আমিষ মতো বানাচ্ছি, সব কিছু মানে পেঁয়াজ রসুন আদা সব কিছু দিয়ে বানাচ্ছি।
এক থেকে দুই মিনিট ভেজে নেওয়ার পর যে আমি পোস্তদানা আর কাজু বাদামের পেস্টটা করে রাখলাম সেটাই দিয়ে দেব। সেটাকে অল্প একটু মিশিয়ে নিতে হবে, বেশিক্ষণ কষিয়ে নেওয়ার প্রয়োজন নেই। আমি সঙ্গে সঙ্গে কিন্তু টক দইয়ের যে মশলাটা আমি রেডি রেখেছিলাম সেটাই দিয়ে দেব। সবটুকুই আমি দিয়েছিলাম, সমস্ত মশলাই কিন্তু আমি একসঙ্গেই দিয়ে দেবো, হাফে হাফে যে দিতে হবে সেটা না। এবার খুব ভালো মতো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাকে খুব খুব সুন্দর মতো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দেবো, বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়েছি। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। এবার কিন্তু এটা মেন মানে মেন জায়গা যেটা, সেটা হচ্ছে মশলাটাকে কিন্তু খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে। আমি প্রায় সাত থেকে আট মিনিট মতো গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যতক্ষণ না এইরকম করে তেলটা আসবে ততক্ষণ কিন্তু আপনাদেরকে মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে। মশলা যদি ভালো মতো কষানো না হয় তাহলে কিন্তু আলুর দমটা খেতে একদমই ভালো লাগবে না। দেখুন আমি কিন্তু খুব ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এই তো দিয়ে দিলাম ভেজে রাখা আলুটাকে। এবার আলুর সঙ্গে মশলাটাকে ওই দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে, মানে কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি দুই তিন মিনিট তিন মিনিট মতো কষিয়ে নিয়ে অল্প একটু জল দিলাম। অল্প জল দিয়ে ওই এক থেকে দেড় মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। কষানোর কাজটা যদি খুব ভালো মতো করেন তাহলে কিন্তু আলুর দমটা খেতে যেমন ভালো লাগবে, আলুটাও ভেতর থেকে খুব ভালো মতো কিন্তু নরম একদম তুলতুলে হবে, ভেতরে কিন্তু সমস্ত মশলাটাই ঢুকে যাবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আলুটা যেহেতু সেদ্ধ করা হয়নি সে কারণে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়েছিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ আমি রান্না করে নিয়েছিলাম। দেখুন ঝোল ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, আলুটা কিন্তু আমার পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে আর শুকিয়ে নেব না, কারণ এটা যখন ঠান্ডা হয়ে আসবে অনেকটাই টেনে নেবে। এরকম অল্প গ্রেভি রেখে কিন্তু নামিয়ে নেব। আমার আলুর দম কিন্তু একদম রেডি। নামানোর আগে দিয়েছিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ ঘি দিয়ে দেবো। ওই এক টেবিল চামচ মতো ঘি দিলেই হয়ে যাবে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দুই মিনিট ঢাকা দিয়ে রাখলে সমস্ত ফ্লেভারটা খুব ভালো মতো ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। আমার কিন্তু আলুর দম একদম রেডি হয়ে গিয়েছে। এই আলুর দমটা যেমন বাসন্তী পোলাওর সঙ্গে খেতে ভালো লাগবে, এমনি সাদা পোলাওর সঙ্গে ভালো লাগবে, লুচি পরোটার সঙ্গে তো ভালো লাগবেই। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তো এর সঙ্গে কিন্তু আমি বানিয়েছিলাম Basonti polao. Basonti polao recipe যদিও বা আমার দেওয়া আছে, তবুও আমি শর্ট করে একটু দেখালাম, আপনাদের অনেক কাজে লাগতে পারে কিভাবে পারফেক্টলি একদম ঝুরঝুরে Basonti polao বানাবেন। এখানে আমি দুই গ্লাস মতো চাল নিয়ে নিয়েছি। পোলাও চালটা চালটা নেওয়ার সময় অবশ্যই খুব ভালো মতো মেপে দেবেন। চালটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়ে কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছিলাম। জলটা ঝরানোর পর চালের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন, যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি ওই এক টেবিল চামচ দিয়েছিলাম, হাফ টেবিল চামচ দিয়েছিলাম লবণ, আর আদা বাটা দিয়েছিলাম এক টেবিল চামচ। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে রেখে হাতে যদি সময় থাকে তাহলে পাঁচ মিনিট রেখে দিতে পারেন রেস্টে, কিংবা সঙ্গে সঙ্গেও কিন্তু বানিয়ে নেওয়া যায়।
এই তো এবার বাসন্তী পোলাওটা আমি রান্না করে নেব। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি, একটা তেজপাতা, অল্প একটু ভেজে নিয়ে মাখিয়ে রাখা বাসন্তী পোলাওটা দিয়ে, মানে পোলাও চালটা দিয়ে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কাজু বাদাম কিশমিশটা কিন্তু আগে থেকে ঘিয়ে ভেজে নিতে পারেন। একটু ভেজে নেওয়ার পর ফ্লেভারের জন্য তিনটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝাল হবে না, সুন্দর একটা ফ্লেভার বেরোবে। সাত থেকে আট মিনিট কিন্তু আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। আর এখানে জলের পরিমাণটা একটু খেয়াল রাখবেন, আমার যেহেতু দুই গ্লাস চাল ছিল সে কারণে ডবল জলটা দিয়েছি, মানে চার গ্লাস মতো জল দিয়েছি। এবার সমস্ত কিছু যখন খুব ভালো মতো ফুটে আসবে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দিতে হবে পাঁচ থেকে ছয় মিনিট মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখুন আমার কিন্তু Basonti polao একদম রেডি হয়ে গিয়েছে, মানে জলটাও টেনে নিয়েছে, চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। একটু যেটুকু গামাখা জল থাকবে আমি দুই মিনিটের জন্য দমে রেখে দেবো। ওপর থেকে অল্প একটু ঘি দিয়েছিলাম, মানে ওই এক টেবিল চামচ মতো ঘি দিয়ে আমি দমে রেখে দিয়েছিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। দেখুন আমার কিন্তু একদম পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে, যেমন সেদ্ধও হয়েছে তেমনি ঝুরঝুরেও কিন্তু হয়েছে, একটার গায়ে একটা লেগেও থাকবে না, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকে দুটো রেসিপি। ঝাল ঝাল আলুর দমের সঙ্গে কিন্তু এইরকম Basonti polao থাকলে আমার মনে হয় আর কিছুই লাগবে না। আমার তো কিছুই লেগেছিল না, এই আলুর দম দিয়ে খাওয়া হয়ে গিয়েছিল। তো রেসিপি দুটো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।